আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী ৭.২ এর ৪, ৫, ৬ এই তিনটা অঙ্ক সমাধান করব। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের গণিত বইয়ের সকল সমাধানগুলা, প্রত্যেক অধ্যায়ের সমাধানগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবে, তাই প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো। দেখো ৪ নাম্বারটা, কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে বিয়োগ ফলের 5 গুণ সমান 20 হবে? প্রশ্ন ভালো করে বুঝতে হবে। কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে, তো কোন সংখ্যাটা দেওয়া নেই, এই জন্য আমাদের x ধরে নিতে হবে। 5 বিয়োগ করলে তাহলে x বিয়োগ 5 করতে হবে, বিয়োগ ফলের 5 গুণ, তাহলে 5 গুণ সমান 20 হবে। এটা আমাদের কিভাবে করব দেখো, প্রত্যেকে একটু লক্ষ্য করো। তো দেখো তোমরা লিখবে ধরি সংখ্যাটি সমান x, এরপরে প্রশ্ন মতে বা শর্ত মতে লিখে নিবা। প্রশ্ন মতে বা শর্ত মতে লিখলে হবে। তো এখানে লক্ষ্য করো, এখানে আমাদের বলা হয়েছে যে কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে, তাহলে x minus 5 লিখলাম, x minus 5, তারপরে বিয়োগ ফলের 5 গুণ সমান 20 হবে। বিয়োগ ফলের 5 গুণ যেহেতু বলছে, তাহলে এখানে তোমরা 5 দিবা, সমান 20 হবে। তো এখানে সমান লিখে 20। এই যে x minus 5 মানে হচ্ছে তোমাদের কোন সংখ্যা থেকে, তো আমরা ধরি সংখ্যাটি x, তাহলে x minus 5 থেকে বিয়োগ ফলের 5 গুণ, তাহলে 5 গুণ সমান 20 হবে। এই যে সমান 20 লিখলাম। এখন দেখো আমরা সমাধান করব, কিভাবে সমাধান করব। তো এখানে গুণ আকারে আছে x minus 5 into 5, এখানে গুণ আকারে আছে, তাহলে 5 আর x গুণ করলে হবে 5x মাইনাসের মাইনাস 5 5 কত 25, আর এখানে আছে 20, লিখলাম 20। অঙ্কগুলো খুবই ইজি আছে, একটু মনোযোগ দিতে হবে প্রত্যেকেরই। তারপরে লক্ষ্য করো বা 5x সমান 20 মাইনাস হয়ে যাবে প্লাস 25 হয়ে যাবে, মাইনাস 25 হয়ে যাবে প্লাস 25, ডানে আসলে আর কি, বা 5x সমান দেখো 20 আর 25 যোগ করলে হবে 45, মানে 45। তো এখান থেকে আমাদের x এর মান বের করতে হবে। তো দেখো বা x সমান 45 বাই হচ্ছে 5। তো আমরা এখন লিখতে পারি সুতরাং x সমান 5 একে 5, 5 9 45, তাই 9 পেয়ে গেলাম আমরা সংখ্যাটি। তো এখন আমরা লিখব সুতরাং নির্ণেয় সংখ্যাটি 9। সুতরাং নির্ণেয় সংখ্যাটি সমান হচ্ছে 9। তো তোমরা এখানে অ্যান্সারটা দিয়ে দিবা, অ্যান্সার এখানে দিয়ে দিবা। দেখো আমরা প্রথমে কি লিখেছি, ধরি সংখ্যাটি সমান হচ্ছে x, সত্য মতে বা প্রশ্ন মতে লিখতে পারো x minus 5 into 5, যেহেতু বলা হয়েছে কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে বিয়োগ করলে 5 গুণ, 5 গুণ সমান 20। তো এখানে আমরা গুণ করব 5 আর x, প্রথমে 5x তারপরে মাইনাস 5 5 25, এখানে 20। তো দেখো এখানে আমরা 5x থেকে 25 বিয়োগ করতে পারবো না, কারণ এখানে x নেই, এই জন্য আমরা ওইটা ডানে নিয়ে যাব। তো 5x 5x লিখলাম, 20 20 মাইনাস 25 হয়ে যাবে প্লাস 25, ডানে আসলে মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে হয়ে যাবে মাইনাস। তো 5x 5x, এখানে 20 আর 25 যোগ করলে হবে 45, তারপরে বা এক সমান দেখো 45/5, তাহলে 5 থেকে 5, 5 নং 45, তাহলে আমরা এক সমান কত পেয়ে গেলাম 9, নির্ণয় সংখ্যাটি 9। এরপরে আমরা 5 নম্বরটা করব। দেখো 5 নম্বরটা বলা হয়েছে কোন সংখ্যার অর্ধেক থেকে বা কোন সংখ্যার অর্ধেক থেকে তার এক তৃতীয়াংশ বিয়োগ করলে বিয়োগফল 6 হবে। কোন সংখ্যার অর্ধেক থেকে, অর্ধেক মানে হাফ, 2 ভাগের 1, তার এক তৃতীয়াংশ বিয়োগ করলে বিয়োগফল 6 হবে। তো আমাদের লিখতে হবে মনে করি বা ধরি সংখ্যাটি x, আগের মতোই। তো পর থেকে লক্ষ্য করো তোমরা ধরি বা মনে করি লিখবা, ধরি সংখ্যাটি সমান হচ্ছে 1, সুতরাং সংখ্যাটির অর্ধেক, অর্ধেক মানে আমরা জানি হাফ, হ্যাঁ, তাহলে এখানে আমরা x/2 লিখবো, 1 আর লেখা লাগবে না, কেমন। তারপরে এবং সংখ্যাটির এক তৃতীয়াংশ বলা হয়েছে, তো আমরা লিখে এবং সংখ্যাটির এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ মানে 3 ভাগের 1, এক তৃতীয়াংশ। তোমাদের কোশ্চেন ভালো করে বুঝতে হবে, যে কোশ্চেন ভালো করে বুঝে সে খুব সহজে অঙ্কগুলা বুঝতে পারবে। তো x/3 লিখবে এখন, 1 লিখবে না তোমরা। তারপরে দেখো প্রশ্ন মতে বা শর্ত মতে লিখলে অঙ্কটা এখন শুরু হয়ে যাবে, শেষ হয়ে যাবে। দেখো শর্ত মতে সমাধান করলে হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তো শর্ত মতে তোমরা লিখবা x/2 minus, বলা হয়েছে যেহেতু বিয়োগ করলে তার মাইনাস দিতে হবে, x/3 সমান হচ্ছে বিয়োগফল কত হবে, বিয়োগফল 6 হবে, লিখলাম 6। এখন আমাদের কি করতে হবে দেখো, আমাদের এখন হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ করতে হবে। ভগ্নাংশের যে আমরা অঙ্ক যেগুলো করি, দেখো 3 আর 2 এর লসাগু বের করতে হবে প্রথমে। 3 আর 2 এর লসাগু হয় না, কারণ এখানে যদি আমরা 2 ধারা ভাগ করি তাহলে এটা যাবে, এটা যাবে না, আমাদের কমপক্ষে দুইটা সংখ্যায় ভাগ দিতে হবে। আর 3 ধারা করলে এটা যাবে, এটা যাবে না, তখন হবে না লসাগু। না হলে আমরা কি করব, 3 আর 2 গুণ করে দিব, 3 গুণে 6, তাহলে লসাগু হবে 6। এখন আমাদের হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ করতে হবে, তাই 2 নামটা পরে কতবার করলে 6 হবে, 3বার। 3কে আবার x দ্বারা গুণ করতে হবে, হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, তাই 3x হবে, বিয়োগের বিয়োগ, আবার বলি এই যে 3 গুণে 6, 3 আর হচ্ছে x গুণ করলে হবে 3x, বিয়োগের বিয়োগ, আবার 3 নামটা পরে কতবার করলে 6 হবে, 3 একে 3, 3 গুণে 6, তাই 2কে x দ্বারা গুণ করলে হবে 2x, নিচে 6 6, তো এটা আগে লিখছি, আর এখানে 6 6 হবে। এখন দেখো 3x থেকে 2x বাদ দিলে হবে একটা এক্স থাকবে, 1 লেখা লাগবে না, নিচে হচ্ছে 6 সমান হচ্ছে 6। এটা খুবই ইজি। এখন দেখো কিভাবে আমাদের কিভাবে করতে পারি। নিচে মনে মনে 1 আছে, তো 1কে x দ্বারা গুণ করলে হবে x, মানে আর আর গুণ বা কোনাকুনি গুণ বলতে পারো। আর 6-এ 6-এ গুণ করলে হবে 36, 6 36 না। তো এখন তোমরা লিখবা সুতরাং নির্ণেয় সংখ্যাটি 36, নির্ণয় নিচে লিখবা এরই নির্ণেয় সংখ্যাটি সমান হচ্ছে 36। তাহলে এখানে অ্যান্সার হয়ে গেল না এটা। এরপর লক্ষ্য করো, দেখো তোমাদের 6 নাম্বারটা, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি মানে যোগফল বা একত্রে এগুলা তোমাদের সমষ্টি একই কথা, 63 হলে সংখ্যা তিনটি বের করো। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, এরকম একটা সৃজনশীল পরীক্ষা আসে তোমাদের। তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি যোগফল বা একত্রে বললে সেম কথা, 63 হলে সংখ্যা তিনটা আমাদের বের করতে হবে। তো এখানে তিনটা সংখ্যা তোমাদের ধরে নিতে হবে ক্রমিক সংখ্যাগুলা। তো এখানে তোমরা লিখবে মনে করি বা ধরি, মনে করি প্রথম সংখ্যাটি সমান হচ্ছে এক্স বা তোমরা ওয়াই ধরতে পারো। তারপরে হচ্ছে দ্বিতীয় সংখ্যাটি এক্স প্লাস 1 ধরে নিবা। তৃতীয় সংখ্যাটি, তিনটা সংখ্যা বলছে তো এক্স প্লাস 1 আরেকটা 1 দিবা, বা তোমরা লিখতে পারো এটাকে এক্স প্লাস 1 ওয়ানে কত 2 হয়, এটা লিখে নিবা। এই তিনটা সংখ্যা আমরা ধরে নিয়েছি, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যাটা। তো এখন আমরা প্রশ্ন মতে বা সত্য মতে লিখবা, সত্য মতে এক্স প্লাস, যেহেতু সমষ্টি বলছে এক্স প্লাস 1 তিনটা লিখবা, তারপর হচ্ছে এক্স প্লাস 2 সমান হচ্ছে 63, যেহেতু বলা হয়েছে সমষ্টি 63 হলে। বা দেখো আমাদের এক্স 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 তিনোটাই যোগের, তাহলে 3x হবে যোগ করলে, আর 2 আর 1 যোগ করলে হবে 3, আর এখানে হচ্ছে 63, বা 3x সমান হচ্ছে 63 প্লাস 3 হয়ে যাবে মাইনাস 3, বা 3x সমান দেখো 63 থেকে 3 বিয়োগ করলে হবে 60, মানে 60। তারপরে আমাদের এক্স এখান থেকে বের করতে হবে, তাহলে 60/3। তো তোমরা এটা ক্যালকুলেটরে ভাগ করতে পারো বা কাটাকাটি করবা। দেখো 3 একে 3, 3 দুগুণে 6, এই যে 6 আছে 3 দুগুণে 6 আর একটা শূন্য, বা 3 একে 3, 3 বিশে 60, এভাবে কাটতে পারো। বা 3 একে 3, 3 দুগুণে 6, একটা শূন্য বাকি আছে, একটা শূন্য দিয়ে দিবা।
20, x সমান কত? 20। তো আমাদের তিনটা সংখ্যা বের করতে হবে। তো তোমরা লিখবা সুতরাং প্রথম সংখ্যাটি আমরা x ধরে নিয়েছি, তাহলে প্রথম সংখ্যাটি x এর মান কত পেয়েছি? 20। তারপরে দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে x plus 1, x এর জায়গায় আমরা 20 বসাবো, প্লাস হচ্ছে 1, তাই 21 হবে যোগ করলে। তৃতীয় সংখ্যাটি দেখো, তৃতীয় সংখ্যাটি হচ্ছে x plus 2, তাহলে আমরা x এর জায়গায় বসাবো 20 প্লাস হচ্ছে 2, তাই 22 হবে যোগ করলে। তো এখানে তোমরা অ্যান্সার দিয়ে দিতে পারবা বা লিখবা উত্তর সংখ্যা বা অতএব লিখতে পারো সংখ্যা তিনটি যথাক্রমে 20, 21 ও 22। তা আশা করি তোমরা এই অঙ্কগুলো ভালো করে বুঝতে পেরেছো। এখানে যে 4, 5, 6 অঙ্ক তিনটা আমরা একেবারে সহজ ভাষায় তোমাদের সহজ করে বুঝাই দিয়েছি। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কগুলো সমাধান করে দিব। তাই পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।